আমার বুকের ভিতর আমার ধুক ধুক করে, ধুক ধুক করে, আমার ধুনু ভাইয়ের বুকের বাবা ধুক ধুক করে, ধুক ধুক করে। আরে হ্যাঁ ভাব না, বাচ্চা বোঝেন না, দাওয়া দেন না, দূরে দেন না, মরে গেলে আমায় শুনে পাইবেন না। ওরে কালা টান ও বাচ্চারা হুসে শুনতাম, ও ও ওরে কালা টান ভেতরে হেসুন টান, ও ও বাচ্চা ও ও ওইরা ওইরা ওইরা। আরে
No, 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 no.
আরে বেল নাই বেল নাই বেল নাই রে। তোমার আমার কুটে যাবা করলো, কুটে কুটে দামু আমি তো মনে আমার তো মনে নাই। দেখি মামার কাছ থেকে আসে কুটে যাবা করলো।
ধমবে চলে ধমবে চলে সময়ার নানি ছাতার তলে, মুলা খায়া ধমসে পাদে, গন্ধে আমার নাকটা ফোলে, আহারে আহা ওরে ও, কি যে গন্ধ কি যে গন্ধ। কিসের জন্য যে গানটা নামাইলো রে? আসলে সময়ের নানি প্রচুর পাবে, ওই জন্যে মুলা দিয়ে গান বানাইছে।
মামা
না
তুমি আজকে যাবা করছিলেন না, আমার মনে নাই, তুমি না খাওয়া দাও।
তোমার আবার কি মনে থাকে রে? বসো বসো, তোমার আবার কি মনে থাকে?
আমি জানি না।
খালি ওই মেয়ে মানুষ যদি দু একটা কথা কয়, মেয়ে মানুষের কথা কয় তোমার মনে থাকবে তাহলে? তোমার তো মনে থাকবে এলাই যে কোন বেডিসন কোনটা তোমাকে I love you কইছে, কোনটা তোমাকে চোখ মারিছে, তোমার তো এলে মনে থাকে বেশি। মামা আমি তো জানি তোমার ধান্দা কি।
তুমি আমি কি ধরনের মামা, আমি তোমার ভাগ্নে হই না।
একনা তো ঠিকই হয়, তোমাকে যে আমি কোন এক জায়গায় যাবা, তোমার ওরাই তুমি মনে না থুয়ে তুমি কি কি মনে থুইছেন আমার কত দেখি। তোমাকে যে আমি এক জায়গায় যাবা কোনো, এটা তো মাথার ভিতরে ভালো করে ঢুকে লাগবে।
হুম,
মাথার জ্ঞান সবসময় কোন দিকে থাকে তোমার?
দেখি
তোমাকে যে আমি ওই ওই পাড়া ওই জাফরের বাড়ি দেখতে যাবো এখনো, জাফরের বাড়িটা সম্পূর্ণ হয়েছে নাকি তাহলে দেখে আসে। এই কথাটা যদি তুমি মনে না করা পারি তাহলে কোন কথা তোমার মনে থাকবে কও?
আচ্ছা মামা, তাহলে আমি বাড়িটা দেখে আসি কমপ্লিট হয়েছে না হয়েছে।
যাও।
দিবে দেওয়াল করবে, কতদিন করবে না জাফর, এটা কতদিন করবে না মামা? আমার কলো কতদিন করবে? দেখি মামার কাছে আমি আসি তো, মামার কাছ থেকে।
জাফরের যে আমি দুই লাখ টাকা দিন, তো বাড়ি কমপ্লিট করে টাকা দেবে ছেলে, তা কোনটা ভ্যাংলা তো দিয়ে পারো না আজকে দেখবা। আসুক তো দেখি ভ্যাংলা কি সংবাদ নিয়ে আসে। কি কি খবর হলো না, বাড়ি কমপ্লিট করেছ?
না
করেনি কমপ্লিট, তাহলে কি কমো? ওই যে বাড়ি কমপ্লিট করে টাকা দেবে ছেলে আমার, ওর কাছটা আসা লাগবে, ওর কাছে শোনা লাগবে, টাকা কখন দিবে?
চলো, হ্যাঁ চলো,
ও তো কমপ্লিট করে টাকা দিবে ছেলে আমার।
চলো যাই।
যাবো তো এখানে, তা তো ঠিক আছে, কিন্তু এখন ওই যে যেহেতু কমপ্লিট করেনি টাকা কোথায় দেবে নেবে?
তাহলে একদিন না একদিন যাবই। তাহলে মামা তাহলে যাই, চলো
যাবে? আচ্ছা চলো দেখি যাই।
চলো।
বাড়িও তো কমপ্লিট হলো না, টাকা দেওয়ার তো সময় হয়ে গেল, বাড়িটা আমার কমপ্লিট হলো না। টাকা আমি কোথায় দিব? টাকা আমি কোথাও? সাগরের টাকা তো দেওয়াই লাগবে, বাড়িটা কমপ্লিট হয়নি।
তখন বারবার কোনো টাকাটা তো এইভাবে দেখ না, কি খবর?
এই তো ভালো ভালো
ভালো আছো?
হ্যাঁ ভালো।
এবার তুমি বসো,
টাকা চিন্তাই করতে পারে, টাকা নিয়ে গাড়ি খারাপ করা মানলো না।
টাকা দেওয়া পারবেন না?
হ্যাঁ দেখাও না, না কয়দিন আনা দেরি হবে, এই এক বছর।
তুমি তো দেরি তো করলে নি বাড়াই যে সামনে সপ্তাহে যেমনই ওই সপ্তাহে গেল, আবার পরের সপ্তাহে এলো, এরা এরা তো ঠিক নয়, কথা দিয়ে কথা ফেলে।
থাকবে না।
হ্যাঁ
টাকা এখন আমার কাছে হাতত নাই। বাড়ি করবার নিয়ে আমার বাড়ি ইটা বন্ধ কথা হয়নি, সাতটা বন্ধ হয়নি।
তুমি সেটা তো সেটা তো আমরা দেখে আনা তোমার বাড়ির পরিস্থিতি, তাহলে কলম আর সিঁড়ি সিঁড়ি তুলেছে।
এখন এখন আমার কাছে এক টাকা নেই। এখন দিমু কোন ক্যাঙ্কা করে আমার মাথা চিন্তা ধরেছে।
তুমি আমাকে একবার ডেট দাও, কখন টাকা দেবেন?
এক বছর পর দিমু,
এক বছর পর।
এক বছর পর বেশি না
তোমার হাসি বাড়াচ্ছে এক বছর পর,
হাসি বাড়াচ্ছে, কান্দনও বাড়াচ্ছে। মানে
এক বছর পর হবে না।
আর কয়দিন যাক।
দিমুনি বারে, এখন আমার হাতে
আর আর কয়দিন টাইম নেবেন কও?
আমার হাতে টাকা নেই বারে, তাতে টাকা নিয়ে এই চিন্তা ধরলো। আলাদা আর আরেকজনের টাকা লিছি, সেই টাকা চিন্তাও আমার ধরেছে। সেই মানুষ আমাকে না সময় দিছে, তোর টাকা দিয়ে মানুষের টাকা দেবো।
আমাকে দেবো কি টাকা দিবে?
হ্যাঁ তোর টাকা আগে দেবো, বুঝছো? এখন কি করবো?
কয়দিন পর টাকা দিবে পারবেন কত দিকে? হ্যাঁ কয়দিন পর টাকা দেওয়া পারবেন?
হ্যাঁ টাকা না সময় লাগে বারে।
তোমার বাড়িতে গরু নাই,
না বকরি আছে দিকে,
গরু নাই, দুই বরকিতে হবে
বকরি বেশি হবে।
আই তার কাম করো, দুটা বরকি বেচে আর গরু কিনে নিয়ে আসো, বুঝতে পারছি?
হ্যাঁ
সাথে কিছু টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসো। গরু কিনে এনে কিছুদিন পেলে গরুটা আমাকে দিও, তাহলে তোমার টাকা পরিশোধ হয়ে যাবে, বুঝলেন?
দেখি ভাবনা চিন্তা করে দেখি, দেখে কমনি, বুঝছো?
তারপর তো বেশি চালাক হয়েছে রে মামা। আমার মামার টাকা তো ঘুরাও রে, তারপর তো টাকা দিবে না, ওরা মিশা বাদ করুতা দেখি।
রিফাত ভ্যাগনা কমা কিছু কয় না রে, আমি তো জানি কিছু একটা কবে, তা কয় না কমা।
এরাই কেমন কেমন খুশি খুশি করছে। এবার তোরা কি খুশি খুশি করছো ওরা দুইজনে?
কোনটা বানায় ফুসুর ফুসুর করে নিতে আমরা এমনি বসতে দেবো গল্প করে। আমরা আমরা এক অন্য চিন্তা করছি বুঝছি, টাকা তো আমাকে অন্য এক জায়গাতে দেওয়া আছে, ওই টাকাটা চিন্তা করছি।
তোর ভাই
চিন্তা তো আমাকে এখানে তোমার একলাই টাকা নয়, অন্য জায়গাতে টাকা দেওয়া আছে আমাকে।
ভাগনা কিছু বলছো নাকি?
না ওই কিছু ওই টাকা কি করবে কয়নি, কিছু কয়নি।
হুম, আমি তোমার টাকা দুই তিন মাসের মধ্যে ব্যবস্থা করে দেবো, চিন্তা করে হোক, বুঝছেন?
দুই তিন মাস পর তো আবার ডেট মিস হবে না।
না না, মিস হবে না, মিস হবে না।
হ্যাঁ আসো আসো।
যে।